তো গাইজ, এখন আমি নেমে গেছি আমার 4 স্কোয়াড নিয়ে র্যাঙ্ক পুশ করার জন্য। তো আমি মাস্টার উঠতে আমার আর বেশি প্লাস লাগে না। তো এখানে আছি আমি আর আমার ছোট দুই ভাই, আর সাথে নবাব গেমিং, আপনারা তো চিনেন তাকে, নবাব গেমিং। তো আমরা এই এক স্কোয়াড নেমে নেমে যাব গেম প্লেতে। তো বেশি কথা নাই, চলা যাক গেম প্লের ভিতরে। তো আমরা চলে এসেছি প্লেনের ভিতরে। তো গাইস, তোমাদের কাছে একটা কথা বলতে চাই গাইস, প্লিজ গাইস, আমার ইউটিউব চ্যানেলটা তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও গাইস, প্লিজ, আর কিছু চাই না তোমাদের কাছে। তো ম্যাচের ভিতরে আসার পর আমি দেখতে পারলাম আমাদের এক স্কোয়াডের নেট ছিল না, তারপরে আবার চলে আসলে, সমস্যা নাই এতে। তো আমরা ল্যান্ড করে দিলাম পিকে, এবারের মতো পিকে নেমে পড়লাম। তো আমাদের সাথে জন পুষার আছে, 4 নম্বর ভাইয়া, শ্রেণী হলো আমাদের জন পুষার। তো আমরা তিনজন গেলাম রাশে পিকের ভিতর নামতে। তো পিকে যাই, কিন্তু আরেকটা কথা আছে আপনাদের মাঝে, এই যে গেম প্লেটা দেখতেছেন না, এটার ভিতর একটা দারুণ ধামাকা একটা গেম প্লে হবে। এখানে এমন একটা মাইর খাবো আমি, আর কি বলবো গাইস, একেবারে ধামাকা একটা মাইর হবে। তো প্রথমে নামলাম, নামার সাথে কোনো আমি গানই পেলাম না, পিছে বিএসএস দেখছিলাম, তো এটা নিই না, কেন এটা আমি চালাই না, এটা আমার কাছে অভুক্তি লাগে। তো সামনে একটা মেডিনা নেওয়ার পরে আমার হাতে এখনও কোনো গান নেই। তো আমি সামনের ঘরটা লুট করার জন্য চেয়েছিলাম, এইখান থেকে আমরা একটা ফাইট দিয়েছি, ফাইট দিলে আমি একটা গ্লুয়াল ফেলালাম, ফেলানোর সাথে সাথেই ঢুকে গেলাম গেমের মানে I mean রুমের ভিতর। তো সামনে একটা গান পেলাম, এই গানটাকে নিয়ে আমি একটু সাইডে পালালাম, সাইডে পালানোর সাথে সাথে একটু মেডি করলাম। তো আপনারা আমার এইখানে মানে এই চ্যানেলের ভিতর ভালো ভালো বিবেকদের সাথে গেম প্লে দেখবেন, ভালো ভালো বিবেক। কেবল তো শুরু নবাব গেমিং দিয়ে, এরপরে আরও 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 বড় বড় ইউটিউবার, কয় বড় ইউটিউবার বলতে কি আপনারা চিনেন টন্ডি গেমারকে, টন্ডি গেমারের সাথেও খেলবো। কেবল তো বিব্যাস শুরু, তাও একটা দিয়ে কেবল শুরু, এরপরে আরও কত বিবাদ আসবে আপনাদের মতো। তো প্রথমে এখানে লুট করার পরে একটা ট্রোগান পেয়ে গেলাম। তো এখান থেকে আমি যখন সাইট নিতে গেলাম, ওখানে নবাব ভাই ফাইট শুরু করছে। তো নবাব ভাই ফাইট শুরু করতে গেলে দেখা যাচ্ছে নবাব ভাই ডাউন করতেছে। এখানে আমি যা ট্রোগানটা ঠেকে দিলাম, ঠেসার পরে ট্রোগান মরে গেল। নবাব ভাইকে রিভাইভ দিতে গেছিলাম, তো নবাব ভাই একেবারে ক্লিয়ার করে দিতেছে নবাব ভাইকে। তো 1 কিলো হয়ে গেল। তো আমি যাচ্ছি পিকের ভিতরে নবাব ভাইকে রিভাইভ দিতে। আর ভি ব্যাস মানি ম্যাচ ভুইয়া, ভি ব্যাস মানি ম্যাচ ভুইয়া, এটা কমন ব্যাপার বুঝছো, যাদের কাছে মানে যাদের সাথে খেলবা। তো বেশি কথা না বাড়িয়ে গেমের মেন পয়েন্টে যাই। তো যারা যারা আমার সাবস্ক্রাইবার আমি তাদেরকে বলতেছি, তো এই ভিডিওতে কমেন্ট করবা তারা যারা গেম প্লে করার জন্য ইচ্ছুক আমার সাথে। তো যারা যারা আমার সাথে গেম প্লে করবা, আমি কাল রাত 8টার সময় গেমে ঢুকবো। তো টিম কোডে যে আসবে আগে আগে, তো তাকে আমি একটা গিভওয়ে করব। আমি আইডিতে গিভওয়ে করি বুঝছো, এখন আমি গিভওয়ের ভিডিও দেবো, সাথে ভালো ভালো গেম প্লেরও ভিডিও দেবো।
তো হালকা পাতলা লুট হওয়ার পরে তো দেখা যাচ্ছে আমাদের 1 নাম্বার নবাব গেমিং ভাইয়ের উপর অ্যাটাক দিচ্ছে এনিমিরা। তো সেখান থেকে আমি আর আমার 2 নম্বর ভাইয়া মানে আমার ছোটো ভাইয়ের সাথে গেলাম নবাব ভাইকে বাঁচানোর জন্য। তো হালকা পাতলা আমি দৌড় দিলাম, দৌড় দেওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে নবাব ভাইও রাশ করে দিয়েছে, নবাব ভাইয়ের উপরে সবাই সব এনিমি। তো সামনে আমি যাওয়ার পথেই একটা ধামাকা একটা ঘাই হয়ে গেল। ধামাকা ঘাই বলতে কি, যে সামনে যাওয়ার সাথে সাথে ওই যে BMW নিয়ে আসছে আমার ঘাই দেওয়ার জন্য, কিন্তু পারলো না, কোনো রকমের বাইসে গেলাম BMW নিয়ে। তো BMW চলে যাওয়ার পরে আমি রাশ করতে গেছি, দেখি ওই দেয়ালে কোনো একটা, তোকে মারলাম, মারার পরে সোনি জ্বালাইছি, সোনি জ্বালা মানে ডি ন আরে সালা ডিমিট্রি আর ন ডিমিট্রি যায় না, ডিমিট্রির কারণে তো আমি রাশ করে দিলাম ডিমিট্রির উপরে, টোকান ঠাসি দেওয়ার পরে কনফার্ম, একেবারে ডাইরেক্ট কনফার্ম করে দিলাম। তো এখান থেকে দেখা যাচ্ছে 2 নম্বর নক হয়ে গেল, কীভাবে নক গেল তা জানি না। তো বাঁচানোর জন্য গেলাম, দেখা যাচ্ছে নবাব ভাইও ডাউন, এখানে একসাথে দুইজন ডাউন হয়েছে। পড়ে গেলাম স্কোয়াডের মাঝে, পিছের থেকে আমার একজন খাই দিল। তো একটা অলরেডি ভালো হেডশট দিছি। তো এখন দেখা যাচ্ছে দুটো আমার উপর রাশ করছে, এখান থেকে আমি বাইকে যাই, কি করবো, এখান থেকে আমার মাথা মাথা কাজ করে নাই। তো এই যে এটা ধরে আমি ভাইগে গেলাম। অলরেডি ভাগার পরে ওনাদের রিভাইভ দেওয়া যাচ্ছিলাম, তো মনে পড়ে গেছে আমাদের জোন পুষার আছে, তো সে নিয়ে আমাকে ওদের রিভাইভ দিয়ে দেবে। তো দুজনকে রিভাইভ দেওয়ার পরে আমি গেলাম রাশে। তো ওখানে সামনে যাওয়ার পরে এটা মারাত্মক একটা জিনিস হবে, মারাত্মক জিনিস, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। তো যাইতে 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 চলো চলো যাই। তো দুটো টান দিলাম, টান দেওয়ার পরে এখানে একটা এনিমির আওয়াজ পেলাম, শব্দ পেলাম, ওই যে যায়। তো এখান থেকে আমি ডাইন সাইডে বেরোলাম এনিমিকে মারার জন্য। তো রাশ দিলাম আমার উপর, পিছের থেকে আমাকে কেটে দেন গাই মারতেছে। তো গুলো ফেলাতে যায় না, কি হলো গাইজ, নক হয়ে পড়লাম। তো আমাকে পুরোই ক্লিয়ার দিয়ে দিল। ক্লিয়ার দেওয়ার পরে এদিকে আমার একটা ভাই নেট নাই, ও আইসে নেট। তো নেট আসার পরে দেখা যাচ্ছে গাছের তলে কভারে জোন পুষার ভাই গাড়ি চালাচ্ছে। এখন এখানে আমার ভিভেস।